সরকারি প্রকল্প গরিব দুস্থ অনাথদের জন্য উত্তর বানিয়াগাতি আদর্শ গ্রাম গৃহহীন মানুষদের জন্য আশ্রয়ন প্রকল্প, বেলকুচি, সিরাজগঞ্জ। এখানে অষ্টানব্বইটি ঘর আছে, বিল্ডিং করা, টিন সেট, টিউবওয়েল এবং টয়লেট সহ কয়েকটি করে রুম করা আছে। দেখতে অনেক ভালো লাগে। এটি অনাথ মানুষদের জন্য।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। এই তো ইনশাল্লাহ আল্লাহ পাক।
আপনি? এটা কি নাম বলে?
এটা বাইনাগাতি।
এখানে কতদিন যাবত আছেন?
আমি মেলা দিন ধরে বাবা, দুই বছর।
এখানে কেমন সমস্যা হয় না তো?
না না, সমস্যা নেই।
ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া রইল।
প্রকল্পের ভিতরটা আমি আপনাদের কতটুক জায়গা কেমন দেখাবো। এর ভিতরে কেউ কেউ দোকান দিয়ে বিজনেসও করতেছে, অনেক মানুষ আসে এখানে।
আপনি এখানে কতদিন যাবত দোকান দিছেন?
হ্যাঁ।
এখানে কেমন ভালোই চলে? আন্টি এখানে কেমন লাগে থেকে?
কি করবো বাবা, আমি তার বাড়ি ঘর নাই, এখন কষ্ট হইল।
এখানে তো কোনো সমস্যা হয় না তো? এখানে কতগুলা ঘর আছে মোট?
মেলা হামুরা আর মা
সবগুলাই কি বুক হয়ে গেছে?
এখানে ব্যাগ করছে, সব কাজে গেছে।
আচ্ছা ভালো থাক।
আন্টির সাথেও কথা হলো, এখানে বেশ ভালো আছে। আমি ভিতরটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। এখানে অনেকেই বিজনেসও করে থাকে।
ভাইজান কেমন আছেন? আপনি এখানে ব্যবসা করেন? এটা একটা আদর্শ গ্রাম। এখানে ভাইজান আসছে মাল দেওয়ার জন্য। এখানে কি মাল বিক্রি করতে ভালোই মজা পান? আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ
এখানে এ টু জেটি আছে। আর এখানে ছেলে মানুষ কম পাওয়া যায়, সবাই কাজে ব্যস্ত থাকে, বাহিরে যায়। এখানে মেয়ে মানুষগুলো একটু বেশি। আর এখানে সবগুলো রুমই বুক হয়ে গেছে। আর বিল্ডিং গুলো দেখতেও অনেক ভালো লাগে, পাকা করা তো। খেলার একটি মাঠ আছে এখানে, টিউবওয়েল সহ এ টু জেড আছে। আর যার যার ঘরের কিন্তু একটি করে নাম্বার দেওয়া আছে। এখানে এক কাকি আছে, তার সাথে কথা বলে দেখ।
আন্টি কেমন আছেন?
ভালোই আছে।
এখানে আপনি থাকেন কতদিন যাবত?
হ্যাঁ, এক বছর।
এক বছর।
হ্যাঁ,
এখানে কেমন পরিবেশ? ভালোই?
ভালোই।
সমস্যা হয় না তো?
না।
অনেকের সাথে কথা বললাম আর ভালো লাগলো, তারা বেশ ভালো আছে এখানে।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, অনেক থাকি, এক বছর হলো।
ও, আপনার রুম কোনটা?
একুশ নাম্বার।
এ পাশে।
হ্যাঁ।
পেয়ে গেলাম এক বড় ভাইয়ের সন্ধান, সে এখানেই থাকে। আর বড় ভাই কিন্তু একটু প্রতিবন্ধী, আর উনি কর্ম করে খায়। আর উনি এখন এই আশ্রয়ন প্রকল্পের একজন বসতি মানুষ। তার রুমটা হলো একুশ নম্বর। চলে যাচ্ছি তার রুমের দিকে এবং তার রুমের ভিতরটা কেমন সেটা আপনাদের দেখাবো।
আমি চলে আসছি আমার ভাইজানের বাসাতে। একুশ নম্বর বাসাটা আমার এই বড় ভাইয়ের। এটা হলো ভাইজানের রুম। ভাইজানের কিন্তু এখানে একটা ছোট মোটো চলার মতো দোকানও দিয়েছে। আর এটা কিন্তু সরকার থেকে অনুদান দেওয়া হয়েছে। তাহলে আপনার রুমে কি দেখা যাবে একটু ঘুরে?
আসেন
আচ্ছা, আমি এখন চলে আসছি সেই ভাইজানের ঘরেতে। এটা হলো ভাইজানের রুম। এটা ছোট মোটো, এখানে মানুষ কিন্তু আসে কষ্টের জন্যই। বড় ভাইয়ের নাম কিন্তু সবুজ ভাই, আর উনি কিন্তু অনেক পরিশ্রম করে। আর এটা হলো তার রুম। আর এখানে কিন্তু মানুষ ইচ্ছে করে কেউ আসতে চায় না। রুমগুলো ভালোই লাগে, এটা সরকারের থেকে অনুদান দেওয়া। এবং তার এটা হলো রান্না বান্নার রুম, এখানে টয়লেটের ব্যবস্থা করা আছে।
এই যে বা।
অনেকটুকু ভালো লাগে, খারাপ না, যেটুকু আছে চলে, সমস্যা নাই। কিন্তু এভাবে মানুষ থাকতে চায় না, কিন্তু কষ্ট হলে থাকে। ইনশাল্লাহ আমি সবুজ ভাইয়ের জন্য দোয়া করবো, উনি যেন নিজস্ব টাকা দিয়ে যেন কোনো কিছু করতে পারে এবং এখানে যেন না থাকতে হয়। এটা যেন মানুষকে সে পরবর্তী টাইমে যেন দিতে পারে যে তুমি এখানে থাকো, আমি আমার নিজস্ব স্থানে চলে যাব।
আশ্রয়ন প্রকল্পের ঘরগুলো পেয়ে সকল মানুষই খুশি। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।